নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কচি সজনে ডাঁটা আলুর একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সিজন চেঞ্জের সময় সজনে ডাঁটা খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আপনারা নিরামিষ দিনেও এইরকম সজনে ডাঁটা আলুর একটি সুস্বাদু রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বন্ধুরা, এবার রেসিপিটা বানানো যাক। প্রথমেই আমি এখানে কয়েকটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এইগুলোকে এবার আমি কেটে নেব। আলু আর ডাঁটা কেটে নেওয়ার পর এদিকে আমি একটা কড়াই নিয়েছি রেসিপিটা বানানোর জন্য। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও রেসিপিটা বানাতে পারেন। তেলটা এরকম কড়ার চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর এখানে আমি কয়েকটা আলু এইভাবে কেটে নিয়েছিলাম। আলুগুলো এখানে আমি ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নিতে হবে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। যারা ডাঁটা খেতে চায় না তারাও কিন্তু এই রেসিপিটা এইভাবে বানালে খুবই পছন্দ করবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। দেখুন ঠিক এই রকম হবে। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতেই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ফোড়নে কালো জিরে। এবার কালো জিরেটা একটু ভেজে নিতে হবে। কালো জিরে থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে, এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো আর 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করেছি।
এবার হলুদ আর লঙ্কাটা একটু তেলের মধ্যে ভাজা হয়ে গেলে এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর টমেটোটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটু গলে আসছে। যখন দেখবেন এরকম টমেটোটা একটু গলে গেছে, এখানে আমি সর্ষে পোস্ত বাটা অ্যাড করে দিচ্ছি। সর্ষে আর পোস্ত আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। এবার মশলাটা 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট ধরে মশলাটা যখন কষানো হয়ে যাবে, এখানে আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি ডাঁটাগুলো এইভাবে একটু বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু ছোট করেও কেটে নিতে পারবেন। এবার মশলার সঙ্গে একটু ডাঁটাটাকে ভেজে নেব। এইভাবে 1 মিনিট ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু জলও দিয়ে দিলাম, মশলা ধোয়া জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। তাহলে ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আপনারা ঢাকাটা দেবেন। 2-3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার এখানে আমি ভেজে রাখা আলুটা অ্যাড করে দেব। আলুগুলো দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি বলে রাখি, আপনারা যদি একটু গ্রেভি পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। তারপর এইভাবে একটু ভালোভাবে মিশে গেলে এবার আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি 1.5 থেকে 2 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন লোতে রেখেছি।
1.5-2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। যদি সেক্ষেত্রে মনে হয় ডাঁটাটা আরেকটু সেদ্ধ হবে, তাহলে আপনারা আবারও ঢাকা দিয়ে রান্নাটা করে নেবেন। দেখুন রেডি হয়ে গেল গরম গরম সজনে ডাঁটা আলুর নিরামিষ একটি সুস্বাদু রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।